আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের অনেক ভিডিওতেই ক্যাপ্টেন সাহেবের কাছ থেকে আপনারা অনেকেই অনেক প্রশ্ন করে অ্যান্সার জানতে চেয়েছেন। আজ সেই সব অ্যান্সার দিতেই আমরা এসেছি ক্যাপ্টেন আবদুল্লাহ আল ফারুক সাহেবের বাসায়। চলুন তার কাছ থেকে আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো জেনে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বরাবর যেরকম ভালো আছি আজকেও ভালো আছি,
আজকে তো আবারও আপনাকে বিরক্ত করতে আসলাম।
কোনো অসুবিধা নাই। কারণ এটা আসলে সবার প্রয়োজনেই আসছেন, আর আমিও আমাদের দর্শকদের কিছু দিতে চাই, সেই জন্যই আমিও কখনো খারাপ বোধ করি না। আমি সবসময় তৈরি, আপনাদের প্রশ্নের উত্তর যখন আসবেন তখনই দেব।
আপনি অনুমতি দিলে আজ আমরা প্রশ্ন উত্তর পর্ব শুরু করছি।
অবশ্যই, কারণ প্রশ্নগুলো বেশ দীর্ঘদিনের ছিল, অনেককে ছিল। ব্যক্তিগতভাবে আমি বেশ কিছু প্রশ্ন উত্তর দিয়েছি, আমি চেষ্টা করেছি প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। তারপরে বেশ কিছু প্রশ্ন রয়ে গেছে যেটা আজকে এই প্রশ্ন উত্তর পর্বে আমরা দিব।
শাহজাহান চৌধুরী জানতে চেয়েছে এয়ারপ্লেনের ভিতরে এয়ার প্রেশার ও অক্সিজেন লেভেল কিভাবে নিয়ন্ত্রিত হয়।
ধন্যবাদ প্রশ্নের জন্য। এটা একটা জটিল পদ্ধতি। প্রথমেই বলে রাখি যে এটা যে হোল সিস্টেমটা কন্ট্রোল করে সেটাকে বলে air conditioning and pressurization system, যেটা ইঞ্জিন এবং আপনার প্রেশারাইজেশন সিস্টেম দুইটা মিলে করে। আমরা যখন মাটিতে থাকি তখন আমাদের অক্সিজেন লেভেল সর্বোচ্চ ভালো থাকে। আস্তে আস্তে যখন প্লেনটা উপর দিকে উঠতে থাকে, পাঁচ হাজার ফিট, চার ছয় হাজার ফিট, সাত হাজার ফিট, আট হাজার ফিট, ততই অক্সিজেন আপনার কমতে থাকে। এখন মনে করেন যদি দশ হাজার ফিট কেউকে আপনার যাওয়া হয় আর যদি ওইখানে অক্সিজেন না থাকে, তাহলে তার প্রথমত শ্বাসকষ্ট শুরু হবে এবং যারা অসুস্থ লোক তারা হয়তো অনেক অসুবিধার মধ্যে পড়বেন। আরও উপরে যদি যায় আপনার বারো চোদ্দো হাজার ফিট, আমরা ধরি যে দশ হাজার ফিটেই আপনার মানুষ ভালোভাবে অক্সিজেন পাবে না, অক্সিজেন অভাবে মারা যায়। সেই অক্সিজেনটা আমরা দেই হচ্ছে ইঞ্জিনের সাহায্যে। ইঞ্জিন বাইরের বাতাসকে কম্প্রেস করে একটা যে মনে করেন তিন হাজার থেকে চার হাজার ফিটের অক্সিজেনের যে পরিমাণ অক্সিজেন দরকার হয় সেই পরিমাণ অক্সিজেন এটা স্বয়ংক্রিয়ভাবেই আপনাদের কেবিনে দেওয়া হয়। আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে আমার উচ্চতা হচ্ছে এক এগারো হাজার ফিট, কিন্তু আমার ভিতরে যে কেবিন অল্টিটিউড আঠারোশো ফিট, অর্থাৎ আমার যে প্রেশারাইজেশন এবং এয়ার কন্ডিশন সিস্টেম, ওই প্রেশারাইজেশন এয়ার কন্ডিশন সিস্টেম আমার কেবিনের ভিতরে আঠারোশো ফিট উচ্চতার যে পরিমাণ অক্সিজেন থাকা দরকার সেই পরিমাণে অক্সিজেন দিচ্ছে। সুতরাং আপাতত এইটুকুই যে সম্পূর্ণটা এটা অটোমেটিক কন্ট্রোল হয়। ধন্যবাদ। সবার প্রশ্ন যদি আমরা ইন্ডিভিজুয়ালি নাম ধরে বলতে চাই তো সম্ভব না। যারা প্রশ্ন করেছেন তাদের নাম এবং প্রশ্ন স্ক্রিনে দেখানো হচ্ছে।
pailot আর কি কি সুবিধা পায়, যেমন সকল দেশে কি ওনারা যেতে পারে?
পাইলটরা যখন ট্রাভেল করে তখন কোনো ওই এয়ারলাইন যে দেশে যায় সেই দেশে কোনো ভিসা লাগে না, এটা বলে জেনারেল ডিক্লারেশন। জেনারেল যেমন আমি ইউএস বাংলা চাকরি করি, আমি দুবাই যাব, আমি জেনারেল ডিক্লারেশন নিয়ে চলে গেলাম, আমি দুবাইতে এন্ট্রি করব, থাকবো। এবং সুযোগ সুবিধা বলতে আপনার টিকিটে যে সুযোগ সুবিধা ইত্যাদি পায়। আদারওয়াইজ অন্য কোনো দেশে যদি যেতে চায়, মনে করেন আমি আমেরিকা যেতে চাই, ইউএস বাংলা যাচ্ছে না, সেক্ষেত্রে ভিসা দরকার। তবে ভিসার জন্য আপনার এই ইজি হয় যে সে একজন pailot বা একজন কেবিন ক্রু, ওইরকম কোনো সমস্যা হয় না, এই মোটামুটি সুযোগ।
ফার্স্ট অফিসার এবং ক্যাপ্টেনের মধ্যে তফাৎ জানতে ইচ্ছুক।
ফার্স্ট অফিসার আর ক্যাপ্টেনের মধ্যে বলতে গেলে বিস্তরই তফাৎ। আপনারা দেখবেন যে ক্যাপ্টেন দা সাদা চুল হয়, বয়স্ক হয়, আর ফার্স্ট অফিসাররা খালি জয়েন করলো হয়তো পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়সে বা চব্বিশ বছর বয়সে, সেহেতু কোনো সমস্যা নাই। ফার্স্ট অফিসার যখন হয় তাকে ক্যাপ্টেন হওয়ার জন্য এমন যে আপনার এটিআর প্লেনটা চালাইছে সে ফার্স্ট অফিসার থেকে ক্যাপ্টেন হতে পারবে তা না, অনেক প্রসিডিওর আছে, তাকে কোর্স করতে হবে, তাকে সিমুলেটর যাইতে হবে, তাকে আপনার রুট ট্রেনিং করতে হবে, রুট চেক দিতে হবে, আইএসসি দিতে হবে, তারপরে তার ক্যাপ্টেন হবে। ক্যাপ্টেনকে আমরা বলি pailot ইন কমান্ড, say supreme authority of the aircraft, সে যে কমান্ডটা দিবে সেই কমান্ডটাই সে ওভারঅল সুপারভিশন এবং সমস্ত কিছুর সাথে কম্বিনেশন করে, ground service, traffic handling, A T C controller, operation, সে সমস্ত কম্বিনেশনটা করে ক্যাপ্টেন। সেই জন্যই ক্যাপ্টেনকে বলা হয় pailot ইন কমান্ড। এই হচ্ছে পার্থক্য ক্যাপ্টেন আর ফার্স্ট অফিসারের।
সিএম কাজল টার্বুলেন্স সম্পর্কে কিছু জানতে চেয়েছে।
টার্বুলেন্স হচ্ছে যে আমাদের প্লেনটা ভাসে সম্পূর্ণ বাতাসে, আপনার নৌকা নিশ্চয়ই চলছেন, নৌকা ডিপেন্ড করে আপনার পানির উপরে। এখন পানির স্রোত যদি হয় একভাবে চলবে, পানি যদি ঢেউ হয় কাঁপবে। এখন প্লেনটা যেহেতু বাতাসে চলে, যদি ওয়েদার খারাপ থাকে আপনার সে কাঁপবে। তারপরে হচ্ছে যে আপনার যদি ক্রস উইন্ড আসে কোথাও থেকে, মানে লেফটের থেকে রাইটে, তাও সে কাঁপবে। শোন, টার্বুলেন্স বিভিন্ন কারণে হতে পারে, সেটা সম্পূর্ণ বাতাসের উপরে নির্ভর করে, সুতরাং তাতে ভয়ের কিছু না। তবে হ্যাঁ, এখানে ক্যাপ্টেনের একটা ভূমিকা আছে, উনি যদি আগের থেকে ব্রিফ করে আমরা কিন্তু বুঝতে পারি যে আমার সামনে ওয়েদার আছে। আমি ফ্লাইট করলে কি করি, আমি বলে দিই যে আমার কিছুক্ষণ পরে আমরা ladies and gentleman we are facing turbulence, so please remain seated with your seat belt fasten. তার মানে সে মেন্টালি প্রিপেয়ার হলো, কিন্তু আমি কিছুই বলে না, হুট করে সে পড়ে গেলো, তার মানে ভয় পাবে। তো ভয়ের কিছু নাই, টার্বুলেন্স হবে বাতাসে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ।
চোখ ভালো বলতে একদম চশমা পরা যাবে না, নাকি ম্যাক্সিমাম একটি লিমিট আছে? লিমিট থাকলে সেটা কত?
আচ্ছা, এটাও একটা ভালো প্রশ্ন। বা অনেকে বলতে চায় যে আসলে আমি পাইলট হবো, চশমা পরা যায় কিনা। হ্যাঁ, চশমাতে কোনো অসুবিধা নাই। আমরা যেটা বলি সংক্ষেপে সেটা হলো সিক্স বাই সিক্স, ডাক্তারের ভাষায় বলে। অর্থাৎ আপনি যদি চশমা পরে যেটা সার্টিন, আমি একসময় পরের ভিডিওতে দেখাবো না, আপনি ঘরে বসেই চেক করতে পারেন আপনি সিক্স বাই সিক্স দেখতে পারেন কিনা। আপনার চশমার দোকানে গিয়ে দেখছেন যে পড়েন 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 লাস্ট লাইন পড়তে পারেন, ওই লাস্ট লাইন পড়তে পারলে খালি চোখে সিক্স বাই সিক্স, আর যদি চশমা পরেন six by six, no problem আপনি পাইলট হইতে, ওই চশমা থাক বা না থাক।
টেক অফ করে কেমন করে, পিছনের ডানার মাধ্যমে নাকি সামনের সামনের ডানার মাধ্যমে?
আচ্ছা, এই প্রশ্নটা হচ্ছে যে হ্যাঁ, এটা হচ্ছে যে কি সামনের ডানা না পিছনের ডানা, অনেকে এটাও ডানা বলে এটা বলে। আচ্ছা, আমরা বলি এটা হরাইজন্টাল স্টেবিলাইজার, এটাকে বলি আমরা ভার্টিক্যাল স্টেবিলাইজার, আর এটাকে বলি আমরা উইং। আর এখানের থেকে চাকা, আমার এখানে চাকা নাই এই মুহূর্তে, তবে প্লেনটা ভাসে সম্পূর্ণ ডানার সাহায্যে। আপনার যেটা হলো যে বার্নুলাস থিওরামে বলে, এই ডানাটা এমনভাবে তৈরি করা, যখন সে স্পিড পায় তখন নিচে হাই প্রেশার জেনারেট করে, উপরে লো প্রেশার। এটা একটু সময় নিয়ে শুনতে হবে, একটু দীর্ঘায়িত প্রশ্ন, অনেকেই প্রশ্নটা করছেন। এখন যখন লিফট জেনারেট করে, এখন কথা হলো যে বিমানটা আপনার ধরেন যে মাটিতে আছে, এখন মাটির থেকে যখন আপনাকে পাওয়ার দেওয়া হয়, এটা আগাচ্ছে আগাচ্ছে আগাচ্ছে, এখন আগালে সে প্রথমে এরকম নোজটা আপ করবে, অথবা সামনের চাকাটা উঠে যাবে, তারপরে সে আস্তে আস্তে উঠতে থাকবে, যখন এরকম পিছনের চাকাটা তখন আস্তে আস্তে উঠে যাবে, তখন পুরা লিফটটাই এই উইংটা জেনারেট করে। সুতরাং এই ক্ষেত্রে চাকার যেমন ভূমিকা, উইংয়েরও ভূমিকা, আবার ইঞ্জিনেরও ভূমিকা, তিনটার ভূমিকা। We engine thrust দিবে, চাকা রানওয়েতে থাকবে, উইং লিফট দিবে। ধন্যবাদ।
সম্পূর্ণ পাইলট প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ করতে কোনো ডিলে ছাড়া একজন পাইলট হতে কত সময় লাগে?
আমরা এটাকে ধরি, প্রথম হচ্ছে প্রাইভেট পাইলট লাইসেন্স, পরে হচ্ছে কমার্শিয়াল পাইলট লাইসেন্স, দুই বছর, দুই বছরের মধ্যে অলমোস্ট সবাই শেষ করতে পারে। ধন্যবাদ।
আইবিসি ওয়ার্ল্ড দুটি প্রশ্ন করেছে, তার মধ্যে একটি হচ্ছে আপনি বিমান চালানোর সময় হর্ন বা সাইরন টাইপের কিছু বাজিয়েছিলেন, সেটি কেন? আকাশে কি হর্ন শোনা যায় বা এর প্রয়োজন কেন?
প্রথম প্রশ্ন।
জি,
আচ্ছা, প্রথম প্রশ্ন বলি, আমাদের কোনো হর্ন নাই। আর ঢাকা শহরে যে যেভাবে হর্ন আছে, আর বিমানে যে স্পিড, ওই হর্ন থাকলে আপনি জীবনে শুনবেন না। চারশো পাঁচশো কিলোমিটার ওই হর্ন শুনবেন কেন? হর্ন একটা আছে যেটা আমরা মাটিতে ইউজ করি, মাটিতে ইউজ করি সেটা কখন?
মনে করেন আমি aircraft এ বসে আছি, এখন আমার আশেপাশে একজন ইঞ্জিনিয়ার দরকার, তখন আপনার এটাকে বলে ম্যাক কল। ম্যাক কল বলে একটা সাউন্ড হয়, সেই সাউন্ডটা শোনার সাথেই আশেপাশে ইঞ্জিনিয়ার এসে ইন্টারকমে যোগাযোগ বলে স্যার কী সমস্যা, তখন আমরা বলি যে রিফুয়েলিং হয়েছে কিনা বা যে সমস্যাটা সেটা বলি। আসলে আকাশে কোনো হর্নের প্রয়োজন হয় না, because totally control করে গ্রাউন্ড থেকে।
ওনার দ্বিতীয় প্রশ্ন ছিল, কিছু কিছু বিমানে মোবাইল ইন্টারনেট চালানো যায় না, আবার কিছু কিছু বিমানে চালানো যায়, তো আসলে এইটা কোনো থ্রেট কিনা?
না, থ্রেট না, কারণ হচ্ছে যে মডার্ন বিমানগুলো যেগুলো বানানো হচ্ছে এগুলো স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট দেয়, সুতরাং তার প্রোটেকশন আছে, ওইখানে ককপিটে কোনো ইন্টারফারেন্স হয় না। আর আমাদের যে এটি এটা এক্সপেন্সিভ, তো এই জন্য ইন্টারনেট নেওয়া হয় না। সুতরাং যে মোবাইল যে aircraft এ ইন্টারনেট আছে আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করবেন। টার্কি, সৌদিয়া যেটা অনেক দূর যায়, আমেরিকা, লন্ডন, আপনি ইউজ করতে পারেন, কোনো বাধা নাই। ধন্যবাদ।
আরেকজনের প্রশ্ন ছিল অটো পাইলটিং মোড নিয়ে,
হ্যাঁ, অটো পাইলটটা হচ্ছে যে আমরা যখন একটা সেটেল হই, সেটেল হলে আমরা অটো পাইলটটা এঙ্গেজ করে, আমার ভিডিওতে আপনারা দেখবেন অটো পাইলটটা কোথায় আছে। অটো pailot যখন দেওয়া হয় তখন আমার যে সিলেকশন আছে, আমার রুট রুট রুটগুলা ওগুলো সব ফলো করবে অটো পাইলটে। স্পেশালি রোল হচ্ছে অটো pailot. আর স্পিড টোটালি কন্ট্রোল করে আপনার বাতাসের উপরে, aircraft এর বাতাসের উপরে মেইনলি। আর টাইপ অফ the aircraft, সে কোন কোন aircraft এ হয়, এটির একটা স্পিড, এয়ারবাসে একটা, বিভিন্ন aircraft এর বিভিন্ন স্পিড। আর স্পিড বাড়ে কমে হচ্ছে, কনস্ট্যান্ট থাকে না, এটা বাতাসের উপরে। ধন্যবাদ।
ফ্লাইং একাডেমি কি এখন কন্টিনিউ করছে কিনা, যেটা থেকে আপনি পাইলটিং করছেন, এবং বাংলাদেশ ফ্লাইং একাডেমি অ্যাড্রেসটা জানাবেন।
বাংলাদেশ ফ্লাইং একাডেমিতে এই মুহূর্তে অপারেশন করতেছে না, because তাদের aircraft গ্রাউন্ডেড। আর অ্যাড্রেস যদি যেতে চান আমি দিয়ে দেবো অ্যাড্রেস। ওরা এখন আগে ছিল এয়ারপোর্টের ভিতরে, এখন ওদের অফিস করছে নিকুঞ্জেতে, নাগরিক টেলিভিশনের পাশে। অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তবে এই মুহূর্তে ওদের কোনো অপারেশন নাই।
আরেকটি প্রশ্ন ছিল বাংলাদেশের পাইলটের জবের পসিবিলিটিস এবং কিভাবে বিদেশ থেকে ট্রেনিং করে এসে জব পাওয়া যায়।
বিদেশ থেকে ট্রেনিং করে এসে আপনি সরাসরি পৃথিবীর কোনো লাইসেন্সে আমাদের দেশের civil aviation অ্যাকসেপ্ট করবে না। বিদেশ থেকে লাইসেন্সের একটা ঝামেলা আছে। ঝামেলাটা হলো কি, ওই ওই আপনি আসার পরে আপনি আসবেন, আপনাকে কনভার্সন করতে হবে, আপনার তিনটা পরীক্ষা দিতে হবে, সে পরীক্ষা পাশ করবেন, তারপরে আপনাকে আবার হয়তো একটা দুটো টেস্ট দিতে হবে, তারপরে ওই আপনি যে লাইসেন্স পাইছেন অথরিটিকে ওরা লিখবে, ওরা আসবে, তাতে এক দুই মাস সময়। এমন এমন করছি যে আপনি বিদেশ থেকে, আমেরিকার থেকে অস্ট্রেলিয়া লাইসেন্স নিয়ে আসছেন, আপনার ছয় মাসও লাগতে পারে। সো এই প্রসেস থেকে যে বেস্ট হচ্ছে আমাদের দেশে আপনি ফ্লাইং শিখেন, যদি স্কোপ থাকে, তবে এখানে ভালো। আর অনেকেই বিদেশ থেকে আসে, আমি ডিসকারেজ করবো না। বিদেশ হচ্ছে যে আপনার পার্টিকুলার টাইম, যদি বলে ওরা এক বছর তাহলে এক বছর, দুই বছর মানে দুই বছর, মানে যেহেতু এখান থেকে একটা সিস্টেমেটিক ওয়েতে ফ্লাইং শিখে, অবশ্যই বাইরে থেকে শিখেন, ভালোভাবে শিখবেন, আসবেন। তবে হুট করে ওই লাইসেন্সে চাকরি পাবেন না, আপনাকে বাংলাদেশি লাইসেন্স কনভার্ট করতে হবে, তারপরে আপনি অ্যাপ্লাই করবেন কোন এয়ারলাইনে। আর সিপিএল পাওয়ার পরে বা যাওয়ার পরে যে চাকুরি, সেই চাকুরিটা ডিপেন্ড করে আপনার এফিসিয়েন্সির উপরে। যেমন নর্মাল চাকরি, মাস্টার ডিগ্রি যদি একশো জন পরীক্ষা দেয়, পাঁচজন যদি পাশ করে, এইখানেও আপনার সিপিএল হয়তো দেখা গেলো একটা এয়ারলাইনে পঁচিশ জন দিতেছে, হয়তো সাতজনকে সিলেক্ট করছে। ধন্যবাদ।
বিমানে মাঝ আকাশে কোনো সমস্যা হলে তখন কন্ট্রোল টাওয়ারকে কি বলতে হয়?
বিমানে মাঝ আকাশে যদি আপনার যদি সে আবার ইঞ্জিন ফায়ার হয়, তাহলে আমরা বলি মেডে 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 তিনবার। আর যদি কোনো প্যাসেঞ্জার স্ট্রোক করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট চারে, তো আমরা বলি pan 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 pan. এটি হচ্ছে আমাদের কল দেওয়ার আগে এটা বলার নিয়ম। ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন ছিল ওনারই, একজন পাইলট কি হেলিকপ্টার চালাতে পারে?
না, pailot তো সবাই pailot, আপনার মনে করেন হেলিকপ্টারও pailot, আমিও pailot. তা প্রশ্নটা হচ্ছে এরকম যে আমাদের আমি আমরা বলি এটাকে ফিক্স উইং, এই উইং নড়ে না, আমরা বলি আমরা ফিক্স উইংয়ের pailot. আর ওরা করে কি, ওদের বলি রোটারি pailot, মানে ওর হেলিকপ্টারের উপরে রোটরটা ঘুরে হেলিকপ্টারের pailot. দুইটা পাইলটের লাইসেন্স আলাদা আলাদা। আমি যে ফিক্স উইংয়ের pailot, আমি ওইটা চালাইতে পারবো না, আবার রোটর যেটা হেলিকপ্টার ও আবার এখানে চালাইতে পারবে না। আমাদের দেশে যেহেতু হেলিকপ্টারের কোনো ইনস্টিটিউশন নাই, সুতরাং হেলিকপ্টারের পাইলটরা সবাই আসে এয়ারফোর্স থেকে। এয়ারফোর্সে যেহেতু অনেক হেলিকপ্টার আছে, ওইখান থেকে রিটায়ারমেন্ট করে হেলিকপ্টার হয়। আর আমরা যারা ফিক্স উইং, আমরা ফিক্স উইংই চালাই। সুতরাং এই দেশে এখনও ওই ডুয়েল লাইসেন্স সিস্টেম হয় নাই। বিদেশে কেউ কেউ আছে, তার ব্যক্তিগত হেলিকপ্টার আছে, সে চালাইতেছে। ধন্যবাদ।
আচ্ছা, pailot হতে উচ্চতা কত লাগে?
pailot হইতে উচ্চতা কোনো সমস্যা নাই। আমি আগের ভিডিওতে বলছি, একটা সংক্ষেপে উত্তর দেই, আপনার হাইট যাই হোক, পাইলটের সিটটা আপ ডাউন ফ্রন্ট রিয়ার হয়। আপনি যদি ছোট হন আপ করে দেন, বড় হন ডাউন করে দেন। আগের ভিডিওটা দেখবেন, উত্তর পেয়ে যাবেন। টুরিস্ট রোড ট্র্যাকের যদি আপনারা সমস্ত ভিডিওগুলো দেখেন, এই পর্যন্ত যতগুলা করছি, স্পেশালি pailot হওয়ার জন্য কি কি প্রয়োজন, বিমানের বাইরে কি ভিতরে কি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের যারা প্রশ্ন করেছেন, এখানে অনেকেই প্রশ্ন করছেন যাদের সম্পূর্ণ উত্তর এগুলোর মধ্যে আছে। প্লিজ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। অনেকে হয়েছে কি হাফ হাফ করে দেখেন, একটু দেখলেন টানলেন, একটু দেখলেন টানলেন, প্রশ্ন করলেন, কিন্তু তা না, প্রশ্নের প্রত্যেকটার উত্তর দেওয়া আছে, কাইন্ডলি দেখে নেবেন। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটি প্রশ্ন ছিল, বিমানের চাকা কিভাবে চলে? চাকাতে কি মোটর লাগানো থাকে?
বিমানের চাকাতে কোনো মোটরও নাই, বিমানের চাকা বিমানে কোনো গিয়ারও নাই, আপনার যে চাকার সাথে কোনো গিয়ার নাই। সম্পূর্ণ হচ্ছে যে আমি এই ভিডিওতে বলি, এইখানে যেটা এই যে ইঞ্জিন যে থ্রাস্ট দেয়, এই থ্রাস্টেই বিমানটা আগায়, সুতরাং আলাদা করে কোনো চাকা নাই। পিছনে কিভাবে যায় সেটাও পুশকাট, সেটাও ব্যাক গিয়ার নাই যে পিছনে যাবে। আপনাদের এই অনেক ধরনের প্রশ্নের উত্তরেই আমার আমার Facebook page C A P T dot Abdullah দিয়েছি, সেখানে দেখতে পারবেন। আপনাদের আরও ছোটো ছোটো প্রশ্নগুলা ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন।
আর একটি প্রশ্ন ছিল, বিমানে ভয় পাওয়া বা মাথা ঘোরানো হলে কি করা উচিত?
ভয় হয় অজানা জিনিস থেকে। মনে করেন যে যাচ্ছেন, হঠাৎ করে কেঁপে উঠলো বিমান, তাতে ভয় পাবেন। হ্যাঁ, আর হচ্ছে যে হঠাৎ করে আপনার কোনো বা এয়ার পকেটের কোনো গ্যাপের জন্য একটু নেমে গেল, তাতেও আপনার ভয় পাবেন। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। আসলে আমি আগে বলছি, যদি আমি ক্যাপ্টেন থাকি আমি মোটামুটি আগেই বলে দিই, আর যদি না বলতে পারি তারপরে বলি যে আমরা এই প্রবলেমের জন্য আপনাদের বিমানটা কাঁপছে। একেবারেই ভয়ের কারণ নাই, নিশ্চিন্ত। যেহেতু বাতাসে ভাবে বিভিন্নভাবে কাঁপতে পারে। আর মাথা ঘোরাটার সমস্যা থাকে, অনেকের মাথা ঘোরায়। আপনারা যারা মাথা ঘোরায় বা বমি বমি ভাব হয়, ফ্লাইটের আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে আমাদের এয়ারক্রাফটে দেওয়া হয় জয় ট্রিপ। তো জয় ট্রিপ বা অ্যাবোমিন হাফটা খেতে পারেন, যাতে আপনার স্টেবল থাকেন। ডাক্তাররা ভালো করে এক্সপ্লেন করতে হবে। তবে আমাদের এয়ারক্রাফটে অনবোর্ডে জয় ট্রিপ থাকে, যদি খারাপ না থাকে, না নিয়ে থাকেন তো কেবিন ক্রুর কাছে চাবেন, আপনাকে জয় ট্রিপ দিয়ে দেবেন, you will feel comfortable. ধন্যবাদ।
আর একটি প্রশ্ন ছিল, পাইলটের সুযোগ সুবিধা, চাকরির ছুটিগুলো সম্পর্কে জানতে চাই।
পাইলটের সুযোগ সুবিধা, নর্মালি আমি বাংলাদেশ বিমানে যেটা ছিলাম বা অন্য এয়ারলাইন ছিলাম, পাইলটের জন্য একটা আলাদা এগ্রিমেন্ট হয়, মানে সে কত ঘন্টা ডিউটি করবে, কত ঘন্টা অফ করবে, তার ছুটি কীরকম হয়, এটা আপনি যখন জয়েন করবেন তখন কন্ট্রাক্টের মধ্যে লেখা থাকে। যেমন আমার হচ্ছে যে কন্ট্রাক্টের মধ্যে লেখা আছে আঠাশ দিন আমি ছুটি পাবো, আমি এতটা টিকিট পাবো, এতটা ক্যাজুয়াল লিভ পাবো, আমি এতটা সিক লিভ পাবো। সুতরাং ইন্ডিভিজুয়াল এয়ারলাইনের ইন্ডিভিজুয়াল কন্ট্রাক্ট ওইটাই ফলো করবে। ধন্যবাদ।
আর শেখ মিরাজ প্রায় আঠারো উনিশটা প্রশ্ন করেছে। আর তো আসলে এতগুলো প্রশ্নের উত্তর তো এই সময়ের মধ্যে দেওয়া সম্ভব না। যে প্রশ্ন আঠারোটি প্রশ্ন, এর মধ্যে ক্যাপ্টেন সাহেব একটি প্রশ্নের উত্তর দেবে।
হ্যাঁ, যে প্রশ্নটি আমি আপনার অনেকগুলো প্রশ্নের মধ্যে উনি বলছেন যে উত্তর দেবে, যেমন হেলিকপ্টার চলে আপনার পাঁচশো ফিট, এক হাজার ফিট, দেড় হাজার, দুই হাজার, এর ভিতরে উঠে না। আমরা যারা চলি আমার হচ্ছে ম্যাক্সিমাম পঁচিশ হাজার ফিট। আপনি প্রশ্ন করছেন আমরা কেন একচল্লিশ হাজার ফিট যাই না? প্রতিটা যাত্রীর পঁচিশ হাজার ফিট উচ্চতা উঠার পরে স্বয়ংক্রিয় অক্সিজেন সিস্টেম দরকার হয়, অর্থাৎ স্বয়ংক্রিয় ড্রপ ডাউন অক্সিজেন সিস্টেম। আমাদের যে স্বয়ংক্রিয় ড্রপ ডাউন সিস্টেম অক্সিজেনের নাই সিস্টেম, সেহেতু আমরা সার্ভিস সিলিং হচ্ছে পঁচিশ হাজার ফিট, আমরা পঁচিশ ফিট উঠে নেই। আর বড় বড় ট্রিপল সেভেন ওরা একচল্লিশ হাজার ফিট উঠে, ওদের automatic drop down system oxygen আছে। আর হেলিকপ্টার বলছেন যে হেলিকপ্টার কেন পাঁচশো ফিট, এক হাজার ফিট, দেড় হাজার ফিট, সেটা আমি বলি যে হেলিকপ্টারের নিচের যে বাতাস থাকে এটা বেশ ঘন থাকে, বাতাস যত উপরে উঠে বাতাসটা পাতলা হইতে থাকে। সেই রটর যেটা আছে সেই রটরে ভালো লিফট পাওয়ার জন্য হেলিকপ্টার নিচে দিয়ে চলে। আর আমরা যারা প্রপেলার aircraft, আমাদের প্রপেলার এয়ারক্রাফটের আমরা পঁচিশ হাজার ফিট উপরে, আর যারা জেট aircraft সৌদি যে প্রপেলার জেট, আমি আগেই বলছি ডিফারেন্সটা, জেট এয়ারক্রাফটগুলো আপনার অনেক বাতাসের উপরে চুকে, এটা সংক্ষেপে হইল ইংলিশে বলে ইমপ্রুভ ফুয়েল এফিসিয়েন্সি, মানে বাতাস হালকা থাকে, একই সময়ে সে কম তেল বার্ন করে, যার জন্য জেট এয়ারক্রাফটগুলো ম্যাক্সিমাম আর একচল্লিশ হাজার ফিট পর্যন্ত যেতে পারে, ও যত উপরে উঠে ততই ভালো হয়। তবে ওই ওয়েট নিয়ে যে ও একেবারেই লাফ দিয়ে একচল্লিশ হাজার ফিট উঠতে পারবে তা না, কিন্তু ও ধাপে ধাপে উঠে। প্রথম যে ওয়েট থাকে সেই ওয়েট নিয়ে হয়তো ছাব্বিশ হাজার থাকলো, ওয়েট যখন কমতে থাকে আঠাইশ, ওয়েট কমতে থাকলে তিরিশ, এভাবে আস্তে আস্তে বাড়তে থাকে। এই হইল জেট প্রপেলার হেলিকপ্টারের মধ্যে পার্থক্য। একটা চলে খুবই নিচ দিয়ে, আমরা চলি মাঝামাঝি, আর জেট চলে উপর দিয়ে। ধন্যবাদ। আশা করি সবগুলা প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন এবং বাদ বাকিগুলো আমরা আমাদের আগেই বলেছি যে আমাদের সবগুলো ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে বাদ বাকি প্রশ্নগুলো আপনাদের উত্তর সুরাহা হয়ে যাবে। তারপরও যদি মনে করেন প্রশ্ন করতে অসুবিধা নাই, প্রশ্ন করবেন, আমরা উত্তর দিব। ধন্যবাদ।
আশা করছি আপনারা অনেকেই আপনাদের প্রশ্নের অ্যান্সার পেয়েছেন। পরবর্তীতে আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব সেসব প্রশ্নের উত্তর নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।